সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখুন, এটা একটা পুরাতন যন্ত্রপাতির একটা রুম। আগের দিনের সিনেমা, যারা আগের দিনে যারা সিনেমা করতো, এই যে দেখুন এখানে লেখা আছে পুরনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতির দৃশ্যগুলো। আর এখানে রয়েছে রঙিন মাছের মেলা। এই যে প্রথমেই ঢুকতে গেলে দেখা যায় দেখুন আগের দিনের কত বড় বড় ভিডিও ক্যামেরা বা বিভিন্ন রকমের যন্ত্রপাতি, আগে সিনেমা করার জন্য, শুটিং করার জন্য যে সমস্ত জিনিস রয়েছে এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই যে দেখুন পুরাতন যন্ত্রপাতি সিনেমা শুটিংয়ের, দেখুন অভাব নেই, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই দিকে দেখি কি আছে, আমরা যাচ্ছি। এখানে রয়েছে আপনার, এখন তো বর্তমান সোশ্যাল মিডিয়া খুবই উন্নত, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, তখন কিন্তু এই যে দেখুন বড় বড় মনিটর, কম্পিউটারের মাধ্যমে, পিসির মাধ্যমে কাজ করা হতো। আসলে এই ঘরটি চারিদিকে কাজ দিয়ে ঘেরাও করে রেখেছে, ভিতরে প্রবেশ করা নিষেধ। আর এখানে হইছে রঙিন মাছের একটা দৃশ্য, খুব চিকন রাস্তা দিয়ে যেতে হয়। এই যে দেখুন মাছগুলো কত সুন্দর করে গ্লাসের ভিতরে সাজিয়ে রেখেছে। প্রত্যেকটিতে কিন্তু আপনার সিসি ক্যামেরা দিয়ে ডেকে রাখা হয়েছে যে যে কোনো কিছু অকর্ম না হয়। এই দেখুন মাছটি কত সুন্দর সুন্দর মাছ। আর এটা হচ্ছে বাংলাদেশ সোনারগাঁ অবস্থিত, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট সোনারগাঁ উপজেলায় পেয়ারাবো। কত সুন্দরভাবে দেখুন। ধন্যবাদ সবাইকে।